বলেন, সুবহানাল্লাহ বলেন। খেয়াল করবেন, একজনকে আমি দুইজনকে রাখবো না, আমি আল্লাহ চাচ্ছি একজনকে দিয়ে দিতে হবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, জিবরাইল সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ বলেছেন, আপনার ডাইন উরাতে আপনার নাতি ইমাম হুসাইন বসে আছে, আপনার সন্তান ইব্রাহিম আপনার বা উরাত মোবারকে বসে আছে। আল্লাহর কাছে দৃশ্যটা ভালো লেগেছে, ভালো লেগেছে। আল্লাহর হাবিব আল্লাহ বলেছেন দুইজনের ভিতরে একজনকে দান করে দিতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব আকাশের দিকে তাকান, মনে মনে চিন্তা করেন, আমি তো ফাতেমাকে মহাব্বত করি, ভালোবাসি। ফাতেমা আমি রসুল ছাড়া কিছু বোঝে না। আমি যদি ফাতেমা সন্তানকে দিয়ে দিই, আলী কাঁদবে, ফাতেমা কাঁদবে, সবাই কাঁদবে, বিশেষ করে আমি রসুল সইতে পারবো না। ফাতেমার চোখের পানি, হযরত আলীর চোখের পানি আমি নবী সইতে পারবো না। আল্লাহর নবী সিদ্ধান্ত দিলেন, জিব্রাইল রে, আল্লাহকে বলে দে, আমার সন্তান ইব্রাহিমকে আমি দান করে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। ইব্রাহিম মারা গেলেন, নিয়ে গেলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আল্লাহর নবী ইমাম হুসেনকে মহাব্বত করতেন, ভালোবাসতেন। আমার ভাইয়েরা, শুধু তাই না, আল্লাহর নবী নামাজ পড়তেছেন, নামাজ পড়তেছেন, ইমাম হুসেন তখন ছোট। আপনিও আপনার নাতিকে ভালোবাসেন, আসে না মাঝে মধ্যে ওনার নাতি আসে না, এই যে লইয়ে আসে যে কান্নাকাটি করলে আনতে হইব। আপনি আপনার নাতিরে নিয়ে আসছেন, খেয়াল করবেন, নাতিরে নিয়ে আসছেন, নামাজও দাঁড়াইছেন, কেউ যদি নাতিরে একটু টাচ করে, একটু মারে, কেন রে, কারে তোর সাহসে আমার নাতির গায়ে হাত দিছে, বলতেন না বাবা। আপনারও নাতি, রসুলেরও নাতি, খেয়াল করবেন। ও মুসলমান, কি পালন করছেন, কি করছেন? এই সারা বাংলাদেশের কথা বাদ দেন, খাগড়াছড়ি কয়টা জমিনে 10 তারিখে মাহফিলটা করছে, কয়টা মসজিদে করছে, দেখান দেখি, মহাব্বত দেখান। ইমান এক জিনিস, আমল আরেক জিনিস। আপনি আমল করে জান্নাতে যাইবেন গা, মহাব্বত না থাকলে কখনো না। আহলে বাইতের কথা নামাজে আছে, আপনি কিসের ফতোয়া দেন? মিম্বরে বসে কিসের ফতোয়া দেন? মানুষকে কি বুঝান? আহলে বাইতের কথা কোরআন শরীফে তো আছেই, মাওয়াদ্দাতা ফিল কুরবা। মাওয়াদ্দাতা শব্দের অর্থ কি জানেন? মহাব্বতের কথা। মহাব্বত আল্লাহ ইচ্ছা করলে মাওয়াদ্দাতা ফিল কুরবা, আল্লাহ মাওয়াদ্দাতার জায়গায় মহাব্বত দিতে পারতেন, মহাব্বত করলে করবেন, না করলে নাই। কিন্তু আল্লাহ বলছেন মাওয়াদ্দাতা ফিল কুরবা, তুমি আমার আহলে বাইতকে মহাব্বত করো, ভালোভাবে মহাব্বত করন ছাড়া উপায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। করতে হবে মাওয়াদ্দাতা। আর মহাব্বত আমি করলে করলাম, না করলে নাই। একজন মেম্বারকে, চেয়ারম্যানকে, এলাকাবাসীকে, ইমামকে অনেকে ভালো হয় না, পায় না, ঠিক না? একজন ইমাম সাহেবকে সবাইকে ভালো হয়নি, সবাই ভালো হয় না। এটা হচ্ছে মহাব্বত। আল্লাহ বলছে মাওয়াদ্দাতা ফিল কুরবা, কোরআনুল কারীম 5 পারা।
ভাইরা আমার, এই কোরআন, কোরআনের ভিতরে আছে। আপনি কোরআনের ভিতরে আছে, আল্লাহর হুকুম ছিল, কই আপনি পালন করছেন? একটা মুরগ জবাই করে করছেন? কোনোদিন করবেন না, কারণ ফতোয়া আসছে, এগুলো করা যাবে না। এগুলো শিয়ারা করে, শিয়া করে, শিয়ারা তো মুসলমান না। আমরা শিয়াদেরকে মুসলমান বলি না। ওরা আজানের ভিতরে হয়তো আলীর নাম কয়। তার মানে মহাব্বত করতে করতে, এত মহাব্বত করতে ভালো না। শিয়াদেরকে আমরা মুসলমান বলি না। ভারতের শিখেরা পাগড়ি পরে, বাংলার কোনো মুসলমান পারবে না। কি? ভারতের জমিনে হিন্দুরা পাঞ্জাবি পরে হাঁটুর নিচে চলে যায়, এরা সুন্নত নিয়তে পড়ছে। ও কথা বলেন না, ওরা কি সুন্নত নিয়তে দেয়? সেজন্য আপনি পাঞ্জাবি পরা বাদ দিবেন? পাঞ্জাবি পরা আমাদের জন্য সুন্নত, টুপি লাগানো সুন্নত। কিন্তু ভারতের শিখেরা যখন পরে, পাগড়ি পরে, কোনো মুসলমান পরতে পারবে না। আপনি পাগড়ি পরা বাদ দিতে পারবেন? পারবেন না। সেজন্য আমি আপনাদের খেদমতে বুঝাতে চাচ্ছি, মহরমের 10 তারিখ আশুরাতে রাব্বুল আলামিন।